ও তুমি নামাজ পড়িয়াও করবা কি, রোজাও রাখিয়া করবা কি? কলবেতে ঢুকিয়াছে তোমার বহড়ই শয়তানে। ও তুমি নামাজ পড়িয়াও করবা কি, রোজাও রাখিয়া করবা কি? কলবেতে ঢুকিয়াছে তোমার দারুণ শয়তানি, অন্তরে ঢুকিয়াছে তোমার বহড়ই শয়তানি। ঠিক কিনা জোরে বলেন? নামাজ পড়িয়া, রোজা রাখিয়া, হজ করিয়া এইরকম অন্তরের ভিতরে শয়তানি মতবাদ মানে পোষে কিনা পোষে জোরে বলেন। ও তুমি নামাজ পড়িয়াও করবা কি, রোজাও রাখিয়া করবা কি? কলবেতে ঢুকিয়াছে তোমার বহড়ই শয়তানি, অন্তরে ঢুকিয়াছে তোমার বহড়ই শয়তানি। হজ করিয়া হয়স হাজে, মনটা তোমার বড় ভাজি। হজ করিয়া হয়স হাজে, মনটা তোমার বড় ফাজি। গোপনে গোপনে করেছ ইসলামের ক্ষতি। ঠিক কিনা যারে বলেন? বড় বড় নেতারা হজ করতে যায়, যায় কিনা যায়? হজ করতে যেয়ে কাবা শরীফের গেলাফ শরীফ ধরে কাঁদে আর বলে আলেমদেরকে যেন ফাঁসি দিতে পারে, ঠিক কিনা? এরা ভণ্ড হাজি আছে না নাই? ভণ্ড হাজি আছে না নাই? হজ করিয়া হয়স হাজি, মনটা তোমার বড়ই ফাজি। গোপনে গোপনে করেছ ইসলামের ক্ষতি। তুমি নামাজ পড়িয়াও করবা কি, রোজা রাখিয়া করবা কি? কলমেতে ঢুকিয়াছে তোমার বহড়ই শয়তানি, অন্তরে ঢুকিয়াছে তোমার বড়ই শয়তানি। পরনে জব্বা মাথায় টুপি, ক্ষতি কর লোকের চুপি চুপি। পরনে জব্বা মাথায় টুপি, ক্ষতি কর লোকের চুপি চুপি। মনেতে ঢুকিয়াছে বড়ই শয়তানি। ও তুমি নামাজ পড়িয়াও করবা কি, রোজাও রাখিয়া করবা কি? অন্তরে ঢুকিয়াছে তোমার বড়ই শয়তানি। ঠিক কিনা ধরে বলেন? এইরকম নামাজ পড়ে দেখা যায় এক এক জায়গায় নামাজ, ইলেকশন যখন আসে, ভোট আসে, তখন এক এক আসরের নামাজ কোথাও পনেরোয় আরম্ভ হয়, সাড়ে চারটায় আরম্ভ হয়, এই সাড়ে পাঁচটায় আরম্ভ হয়। এরকম পরপর যখন নেতারা যায়, এক এক আসরের নামাজ অন্তত দুই তিনবার পড়া লাগে, এরকম পড়ে না? তাহলে এই সমস্ত লোক দেখানো নামাজ নাকি আল্লাহর দেখানো নামাজ? হ্যাঁ, ও তুমি নামাজ পড়িয়াও করবা কি, রোজাও রাখিয়া করবা কি? অন্তর ঢুকিয়াছে তোমার বড়ই শয়তানে, কলবেতে ঢুকিয়াছে তোমার বড়ই শয়তানে।